যেটা পার্সোনালি ব্যবহার করি আমার নিজের জন্য, আমি সেটাই সবসময় তোমাদেরকে সাজেস্ট করি। তো ঠিক সেরকম আজকে নতুন একটি ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য, আর অবশ্যই skin care নিয়ে। নর্মালি সাধারণত আমরা যখন অফিস বা কলেজ স্কুল থেকে আসি, আমাদের স্কিনটা কিন্তু একদম ডাল হয়ে যায়। হ্যাঁ, স্কিনটা একদম ডাল হয়ে যায়। তো এই ডাল স্কিনে হঠাৎ করে আমরা কিভাবে ক্লিন করতে পারবো বা কিভাবে পরিষ্কার করতে পারবো? আমরা সবাই ফেস ওয়াশ ইউজ করি, বিভিন্ন ফেস ওয়াশ ইউজ করি। তো আমি যেহেতু এখন বর্তমানে চেষ্টা করছি যে যেভাবেই হোক যাতে আমার সব কিছু প্রাকৃতিক থাকে, হার্বাল থাকে, আমি চেষ্টা করছি আমার পার্সোনাল যেই জানা শোনা সব কিছু মিলিয়ে আমি চেষ্টা করছি প্রাকৃতিকভাবে কিভাবে নিজের স্কিনকে ভালো রাখা যায়, নিজের চুলকে ভালো রাখা যায়। ঠিক সেই জন্যই আমার আজকের এই যে এই ভিডিওর একটা অংশ, তারই একটা আয়োজন। তো আমি অফিস থেকে কিছুক্ষণ আগেই আসছি, এখন রাত প্রায় নয়টা বাজতে চললো। তো ভাবলাম যে আমার তো স্কিন কেয়ারের আজ কিছু করা হয় নাই, আর নর্মালি স্কিনে অনেক ডার্ট তো জমে, ময়লা ধুলোবালি জমে আমাদের স্কিনটা একদম দেখা যায় রাতের বেলা হলে ডাল হয়ে যায়। তো রাতের বেলা কিন্তু স্কিনটা রিপেয়ার করার সময়, স্কিনটা রিপেয়ার হয় কিন্তু মেনলি রাতে। আমরা সবাই জানি আমরা যখন ঘুমিয়ে থাকি তখনই কিন্তু আমাদের বডির যে রিপেয়ারিং সেটা শুরু হয়ে যায়। স্কিনের রিপেয়ারিংটা ঠিক সেরকম, আমরা যখন রাতে ঘুমিয়ে থাকি তখনই রিপেয়ারিংটা শুরু হয়। তো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না। আমি চেষ্টা করছি তোমাদের সাথে অনেক বড় করে বড় গলায় কথা বলতে। আর আমার যে মাইক্রোফোনটা, আমি দেখলাম যে সেই মাইক্রোফোনটা ব্যবহার করলে বেশ প্রবলেম হয়, কারণ কথাটা ফাটা ফাটা শোনা যায়। তো আমি যে ভিডিওটি নিয়ে এলাম, ভিডিওটির অর্থ এইটাই যে প্রাকৃতিকভাবে কিভাবে আমার স্কিনকে আমি রাত্রেবেলা একদম অল্প সময়ে অফিস থেকে আসি বা কলেজ থেকে আসি কিভাবে পরিষ্কার করব। আর এই পরিষ্কার করার জন্য আমরা যেসব জিনিস ঘরে রাখতে পারি বা ব্যবহার করতে পারি সেগুলি একদম ইজিয়েস্ট ওয়ে, যাতে আমরা ঘরে যে জিনিসগুলি তোমার বাসায় থাকে তুমি সেটা দিয়েই তুমি skin care করতে পারো। আর আমি আজকে ঠিক সেরকম একটা সুন্দর ছোট্ট skin care বলে দিচ্ছি যে তোমরা বাসায় ফেরার পর যখন কলেজ ভার্সিটি বা অফিস থেকে বাসায় ফিরবে তখন যে স্কিন কেয়ারটা করতে পারো একদম সহজ ওয়েতে তোমার স্কিনটাকে পরিষ্কার করে নিতে পারো। তবে আমি কিন্তু নর্মালি এমনি ফেসটা ওয়াশ করছি, কোনো কিছু ইউজ করিনি, তো তোমাদের সামনেই এখন ইউজ করব। আর একদম সহজ ওয়েতে, যেমন আমি সবসময় বলি না যে কেমিক্যাল ফ্রি সব কিছু ব্যবহার করো, কেমিক্যাল ফ্রি ইউজ করো। কেমিক্যাল ফ্রি ইউজ করলে দেখবে যে তোমার স্কিনটা ডে বাই ডে সুন্দর হবে। আমরা কি করি, কেমিক্যাল বেসড সব কিছু ব্যবহার করি তো খুব ইনস্ট্যান্ট রেজাল্ট পাই, হ্যাঁ খুবই ইনস্ট্যান্ট রেজাল্ট পাই, এত ইনস্ট্যান্ট রেজাল্ট পাই আমরা তার উপরে অনেক বিশ্বাস চলে আসে যে না এটা তো অনেক ভালো, হ্যাঁ ভালো ঠিক আছে, কিন্তু তারপরেও তো ওটার ভিতরে কেমিক্যাল আছে। তো আমরা এমন জিনিস ইউজ, ইউজ করব যেটার উপরে কোনো কেমিক্যাল থাকবে না। কোনো কেমিক্যাল প্রোডাক্ট আমরা যদি ব্যবহার না করি, তবে ডে বাই ডে আমরা যদি প্রাকৃতিক জিনিস ব্যবহার করি আমাদের স্কিনটা ভালো হয়ে যাবে। একটা সময় আমরা দেখবা যে আমাদের স্কিন আমরা যারা ব্যবহার করছি প্রাকৃতিক বা হার্বাল রেমেডি, আমাদের স্কিনটা অনেক সুন্দর হবে, অনেক সুন্দর থাকবে। আর এভাবেই আমরা চেষ্টা করলে অবশ্যই একদিন খুব ভালো স্কিন, খুব সুন্দর একটা স্কিন পেতে পারি। কোনো কিছু প্রয়োজন নাই, তোমার বাসায় যা আছে, তোমার বাসায় কি আছে আমি যেটা দেখাবো, দুটো জিনিস দেখাবো। আমার ধারণা তোমার বাসায় দুটো জিনিসই আছে যেটা দিয়ে তুমি skin care করতে পারো। আমি দেখিয়ে দিচ্ছি। দেখো তো, গোলাপ জল। গোলাপ জল কার বাসায় থাকে না বলো? গোলাপ জলটা সবার বাসাতে থাকে। আর যদি না থাকে তোমার বাড়ির পাশে যে টং দোকান থাকবে বা যে কোনো দোকান, তোমরা এটা তো পাবি। আর সুপার শপ তো অনেক দূরের কথা, যে কোনো টং দোকানেই এই গোলাপ জলটা পাওয়া যায়। এই গোলাপ জলটা তোমরা নিয়ে নিতে পারো। আর তার সাথে কি নিবে বলছি, রাতে তো আমরা এক গ্লাস দুধ খাই কম বেশি, অনেকেই খাই অনেকেই খাই না। আমিও যে রেগুলার দুধ খাই তা না, মাঝে মাঝে খাই, আম্মু খায় যেহেতু মাঝে মাঝে খাই। তো আজকে আমার স্কিনের জন্য আমি যেটা ব্যবহার করছি সেটা হলো দুধ, তার সাথে গোলাপ জল। তবে তোমাদেরকে এটা বলছি, এটা কিন্তু কাঁচা দুধ না। যখনই আমরা ইউটিউবে সার্চ দিব যে স্কিন কিভাবে ব্রাইট করা যায়, স্কিনটা কিভাবে লিফট করা যায়, স্কিনটাকে কিভাবে রিঙ্কল ফ্রি করা যায়, তখন দেখবে এই একটা জিনিস আসবে যে কাঁচা দুধ, হ্যাঁ কাঁচা দুধ গোলাপ জল, কাঁচা দুধ অ্যালোভেরা জেল, কাঁচা দুধ, মানে এটা সেটা অনেক কিছু আসবে। কিন্তু কাঁচা দুধের বদলে রান্না করা দুধও, মানে গরুর দুধ রান্না করা, সেটাও কিন্তু তুমি ইউজ করতে পারো তোমার স্কিনের জন্য। তো আমি একটু দুধ নিয়ে নিব। আমি যেমন বলি তোমাদের সব সময় বলি যে আমরা এমন জিনিস ব্যবহার করব না যে জিনিস যা খাই আমাদের বাসায় যা থাকে সেগুলি চাইলেই আমরা আমাদের স্কিনের জন্য ব্যবহার করতে পারব। সঞ্চয়টাকে বেশি গুরুত্ব দিই, আর এই জন্যই আমি সাধারণত চেষ্টা করি আমার বাসায় যা আছে আমি সেটা দিয়ে skin care করতে পারি কিনা। তো আমি আজকে নিয়ে নিচ্ছি এক চামচ দুধ।
দেখো কত সহজ রেসিপি। তোমরা ভাবতে পারো যে এরকম রেসিপি তোমাদের কখনো কেউ দেখাইছে বা দেখাবে, আমি জানি না, আমি পাই নাই। কারণ আমি যত পাইছি ততই দেখছি যে অনেক কিছু সেখানে লাগাতে হয়, অনেক কিছু করতে হয়, মানে আমি পাই নাই, হলে হয়তো তোমরা পাইলে পাইতে পারো। কিন্তু এই যে দেখো দুধ নিয়ে নিলাম, রান্না করা দুধ, এখানে কাঁচা দুধের কোনো বালাই নেই। একটা সময় সত্যি কথা বলতে যখন আমি মানে সার্চ করতাম ইউটিউবে হোক, সেটা বিভিন্ন জায়গায় দেখা যায় ফেসবুকে দেখতাম, সেখানে লেখা থাকতো র দুধ, র মিল্ক, কাঁচা দুধ। তখন আমি চিন্তা করতাম কাঁচা দুধ কী কর কোথায় পাবো, বাসায় সবসময় কাঁচা দুধ থাকে না, দুধ যখন বের করে তখন তো রান্নাই করে ফেলে, তো গরম করে ফেলে, রান্না মানে কি গরম করে ফেলে। তো এই নিয়ে নিলাম রান্না করা দুধ। র মিল্কের কিন্তু এখানে কোনো বালাই নাই, ঠিক আছে? তোমরা যারা এতদিন ধরে ভেবে আসতেছো যে র মিল্ক ছাড়া তোমার স্কিনটা পরিষ্কার হবে না, ক্লিন হবে না, আমি জানি, আমি যেহেতু এই সমস্যায় আছি যে কিভাবে কোন সময় র মিল্ক ব্যবহার করব, ওই সময়টা র মিল্ক থাকবে কি না, এটা কোনো বিষয় না। তোমার বাসায় রান্না করা মিল্কই তুমি নিতে পারো। আর নিয়ে নেব এক চামচ সমান গোলাপ জল, তোমরা কম বেশিও নিতে পারো। গোলাপ জলটা প্রাকৃতিক টোনার, আমরা সবাই জানি। এভাবে কটন থাকলে তোমরা কটন দিয়ে তুলো দিয়ে এভাবে মুখটাকে ঘষে করে নিতে পারো। একদম দেখো, আমি তোমাদেরকে যেমন সবসময় বলি, কেমিক্যাল বেসড যদি ব্যবহার করো, ব্যবহার করতে পারো, কিন্তু আমার পার্সোনালি কেমিক্যাল বেসড আমি পছন্দ করি না। আমি সবসময় চেষ্টা করি কেমিক্যাল বেসডটা যাতে এড়িয়ে যাও। তোমার বাসা থেকে, বাসাতে যেগুলো আছে সেগুলি তুমি কেমিক্যাল ফ্রি তোমার উপটান, তোমার সব কিছু, চুলের hair care সব কিছু ব্যবহার করতে পারো।
আর এটা না আমরা চোখের নিচেও ব্যবহার করতে পারবো, চোখের উপরেও ব্যবহার করতে পারবো। যেমন আমি তোমাদেরকে গত একটা ভিডিওতে বলেছিলাম যে স্ক্রাব কিন্তু চোখের নিচে করা যায় না, উপর নিচে করা যায় না, কারণ আমাদের চোখের নিচে ত্বক কিন্তু অনেক বেশি সেন্সিটিভ থাকে। তো যেহেতু অনেক বেশি সেন্সিটিভ থাকে, এই যে চোখের নিচে পাত, এই ত্বকগুলি কিন্তু অনেক পাতলা থাকে। হ্যাঁ, এই ত্বকগুলি যেহেতু অনেক পাতলা, সুতরাং এখানে কিন্তু কোনো স্ক্রাব করা যাবে না। এখানে তুমি কিন্তু এই জিনিসটা তুমি ব্যবহার করতে পারো, যেহেতু এখানে স্ক্রাবের কোনো বিষয় না, তোমার মুখটা ক্লিন হবে, গ্লো হবে, তোমার ফেসটা একটা সুন্দর গ্লো আসবে, টোনার হিসেবে ব্যবহার করছো, তো এটা কিন্তু তোমার খুব সুন্দর একটা গ্লো নিয়ে আসবে এবং চোখের নিচে এটা তুমি ব্যবহার করতে পারবে। তো তোমরা বাসায় যখন ব্যবহার করবে, এটা গলায় গোসলের আগে যদি ব্যবহার করো, গলায় হাতে ব্যবহার করতে পারো, এক ঘন্টা পর গোসল করে ফেলতে পারো। আর যদি তোমরা রাত্রে ব্যবহার করো, ব্যবহার করে যদি মুখ ধুয়ে ফেলো আধা ঘন্টা পর, কোনো সমস্যা নেই। তবে চাইলে এটা রেখে রাতে ঘুমাতেও পারো। এটার উপরে শুধু তোমরা নাইট ক্রিম হিসেবে যেটা ব্যবহার করো সেটা ব্যবহার করে নিতে পারবে। অনেকেই দেখা যাবে যে মানে রাতে ঘুম আসবে না, বিরক্ত লাগবে। নর্মালি আমারই যেরকম রাতে যদি মুখে এরকম কিছু দিয়ে ঘুমাই তাহলে তো ঘুম হবে না, মনে হবে যে মুখের মধ্যে আসলে আমার মুখের মধ্যে মিল্ক আছে, কেমন যেন না একটা ব্যাপারটা বেশ একটা কি বলবো ক্লজি ক্লজি ভাব, হ্যাঁ কেমন যেন একটা। তো সেক্ষেত্রে আমি কিন্তু মুখটা আধা ঘন্টা বা এক ঘন্টা পর ওয়াশ করে ফেলবো। তোমরা চাইলে রাতে, তোমাদের যাদের সমস্যা নেই এই ধরনের কিছু, তোমরা চাইলে রাতে এটা রাখতে পারো, রেখে তোমরা ঘুমিয়ে যেতে পারো। সকালবেলা উঠে দেখবে স্কিনটা একদম সুন্দর হয়ে গেছে।
আপনার মাংস হয়েছে।
এভাবে তোমরা শুকাতে দিবে, শুকিয়ে তারপরে আধা ঘন্টা পনেরো মিনিট, পনেরো মিনিট চাইলেও রাখতে পারো, কিন্তু আধা ঘন্টা রাখলে ভালো, কারণ এত সুন্দর একটা জিনিস দিয়েছো, তোমার তুমি চাইবে তোমার ফেসটা যাতে এটা অ্যাবজর্ব হয়। হ্যাঁ, ফেসটার মধ্যে এটা অ্যাবজর্ব করতে দিবা, মুখটা ভালো করে শুকাতে দিবা, বা এটাও করতে পারো মুখটা একবার শুকিয়ে গেলেও, কারণ এই যে দেখুন আমার এখানেও কিন্তু অনেকটা এখনও আছে, এটাকে তোমরা আরেকবার ব্যবহার করতে পারো, মুখটা শুকিয়ে গেলে আরেকবার ব্যবহার করে নিতে পারো। আর যদি তোমরা গোসল করার আগে যদি ব্যবহার করো তবে অবশ্যই গলা, হাতে ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। আর ব্যবহার করে এক এক ঘন্টা দুই ঘন্টা পর গোসল করে নেবে। আর মেইনলি রাতে ব্যবহার করলে কিন্তু সবচেয়ে বেশি ভালো। একদম টোনার হিসেবে ব্যবহার করে তোমার মুখটা ক্লিন হয়ে যাবে, তারপরে তোমার স্কিনটা গ্লো করবে। এবং অনেক সময় স্কিনটা টায়ার্ড হয়ে যায় না, মানে আমরা যতটা না দুর্বল হই তার চেয়ে বেশি আমাদের স্কিনটা দুর্বল হয়। মানে আমি নর্মালি দেখছি, আমি যতটা না দুর্বল হই আমার স্কিনটা অনেক বেশি ডাল হয়ে যায়। অফিসে যাওয়ার পর অনেকে বলে যে তোমার কি হয়েছে, কারণ আমার স্কিনটা হয়তো বা ক্লিন করি নাই বা পরিষ্কার করি নাই বা মুখে কিছু ইউজ করি নাই রাতে, তখন দেখা যায় সকালবেলা স্কিনটা অনেক বেশি ডাল হয়ে গিয়েছে। তো রাতে যদি এটা ব্যবহার করতে পারো আর ব্যবহার করে যদি রাখতে পারো, that's okay, কোনো প্রবলেম নাই। আর যারা আমার মতো ওয়াশ করে ফেলো তারা আধা ঘন্টা এক ঘন্টা পর ওয়াশ করে ফেলতে পারো। আর এটাকে তুমি দুইবার বা তিনবার অ্যাপ্লাই করতে পারো। যেমন একবার দিলাম, দেন শুকিয়ে গেল, তারপরে তোমরা আবার যেটা করবে সেটা আরেকবার অ্যাপ্লাই করে নিবে। আর রাতে যারা এটা দিয়ে রাতের বেলা ঘুমিয়ে থাকবে তারা অবশ্যই শুকিয়ে যাওয়ার পর যে কোনো একটা ভিটামিন ই ক্রিম অথবা নাইট ক্রিম অথবা যারা যেটা ইউজ করো সেটা ইউজ করতে পারবে, এটা কোনো সমস্যা নেই। আমি যেমন এটা মুখটা ওয়াশ করার পর আমি ময়শ্চারাইজার কিছু একটা দিয়ে তারপরে ঘুমাবো। সাধারণত আমি নাইট ক্রিম হিসেবে তোমরা জানো ইতিমধ্যে হয়তো আমার ভিডিও দেখেছো, যারা দেখো নাই তারা তোমরা আমার আগের ভিডিওগুলো দেখে এসো। আমি কিন্তু নর্মালি নাইট ক্রিম হিসেবে কখনোই কোনো ক্রিম ইউজ করি না, আমি অয়েল ইউজ করি, সেটা তোমাদের ইতিমধ্যে দেখিয়েছি। যারা দেখো নাই তারা দেখে আসো। তোমরা কমেন্টস করে জানাতে পারো যে আমার এই ছোটোখাটো হুম একদম অল্প জিনিস, বাসায় তৈরি জিনিস, তোমার ঘরে যেটা আছে সেটা দিয়ে আমি তোমাকে skin care দেখাচ্ছি, তোমাদের কেমন লাগছে? তোমরা যদি কমেন্টস করে না জানাও তাহলে কিন্তু আমি কখনোই এটা বুঝতে পারবো না যে তোমাদের উপকারে আসছে কিনা। আর তোমাদের যদি উপকারে আসে তখনই কিন্তু আমার কাছে মনে হবে যে আমি যে ভিডিওটা করছি বা আমি যে তোমাদের জন্য এই জিনিসগুলি জানিয়ে জানাচ্ছি, তোমাদেরকে ইনফরমেশনগুলি দিচ্ছি, সেটা আসলে পূর্ণ হবে না। আমি যদি জানতে পারি তোমাদের ভালো লেগেছে এবং তোমরা এটা ব্যবহার করছো এবং ঘরের তৈরি জিনিস, বাইরে থেকে কেনাকাটা করার কোনো প্রয়োজন নাই, তখন আমার কাছে বেশ ভালো লাগবে যে আসলেই আমার ভিডিওটি তোমাদের উপকারে এসেছে। আমার মুখটা কিন্তু আরেকবার শুকিয়ে গিয়েছে। তো এই যে বলেছিলাম এটা কিন্তু চোখের নিচে এভাবে দিয়ে দিতে পারো। আর তোমরা যখন কোনো কিছু লাগাবে স্কিনে অবশ্যই নিচের থেকে উপরের দিকে লাগাবে এভাবে সার্কুলার মোশনে, হ্যাঁ।
আর তোমরা কোনো কিছু জানতে চাও কিনা, স্পেসিফিক কোনো কিছু জানতে চাও কিনা অ্যাবাউট স্কিন, অ্যাবাউট হেয়ার, তাহলে সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারো। আমি আমার নেক্সট ভিডিও হয়তো বা সেটার উপরেই তোমাদের সাথে শেয়ার করব। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি জানি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা। আমি আসলে এমন সময় ভিডিও করা শুরু করলাম যখন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আসলে এই বৃষ্টির শব্দ তোমাদের কান পর্যন্ত আমার কথা পৌঁছাবে কিনা। আসলে দেখবে যে নিজের কাছেও কিন্তু ভালো লাগে যখন তুমি জানবে যে তোমার স্কিনে কি দেখছো, তোমার স্কিনে কি আছে এবং তোমার স্কিন যেটা ব্যবহার করছো সেটা কি ব্যবহার করছো। যখন তুমি এই জিনিসগুলি জানবে, দেখবে তোমার নিজের কাছেই অনেক ভালো লাগা চলে আসবে যে না, আসলেই তো কেমি-, একটা কেমিক্যালের বেসড কোনো কিছু ব্যবহার করলে আমরা তো জানি না ওটার ভিতরে কি আছে, তাই না? আমরা কিন্তু জানি না, আমাদের জাস্ট ইনগ্রিডিয়েন্টস প্যাকেটের উপরে পড়তে হয়, কিন্তু সেই ইনগ্রিডিয়েন্টসগুলি আমাদের মানে মাথার উপর দিয়ে যায়, কারণ এমন এমন শব্দগুলি লেখা থাকে সেই শব্দগুলি আমরা আসলে বুঝি না, কারণ মেডিকেল টার্মসের অনেক ধরনের অনেক ওয়ার্ড আছে যেগুলি আমরা জানি না যে এটার অর্থ কী। তো আমি কিন্তু নর্মালি সব যখনই যেটাই কিনি, যেহেতু আমি এক্সপায়ার ডেটটা চেক করি, সে তখন আমি ইনগ্রিডিয়েন্টসগুলো চেক করি। তো চেক করলে কিছুই বুঝি না, কারণ এই ওয়ার্ডগুলি তো আর আমাদের জানার কথা না, কারণ আমরা এটার উপরে পড়াশোনা করি নাই বা এই সম্পর্কে আমরা তেমন কিছু জানি না। তো আমি যখন চিন্তা করলাম যে আমি যদি এটা ইউজ করতেছি এটা কি সেটা আমি জানি না, তখন আমি এটা ব্যবহার করে উপকৃত হচ্ছি কি না বা আমার স্কিনে যাচ্ছে কি না সেটা তো আমি বুঝতেছি না। কারণ আমার স্কিন, আমি জানি যে আমার স্কিনটা কীরকম, তাই না? আমি জানি আমার স্কিনটা কীরকম, আমার স্কিনে কী যাবে। আমার স্কিন কিন্তু অনেক বেশি ড্রাই স্কিন, আমি সারা বছর মুখের মধ্যে অয়েল ইউজ করি। যেহেতু এত বেশি ড্রাই স্কিন, তো আমি যখন বাইরে থেকে একটা নাইট ক্রিম কিনতেছি, আমি কিন্তু জানি না এই নাইট ক্রিমটা আমার জন্য কতটা কার্যকর। নর্মালি আমি কিছুদিন আগে একটা নাইট ক্রিম কিনেও এনেছিলাম, কিছুদিন আগে না, সেটা অনেক দিন আগে। নাইট ক্রিম দেওয়ার পর যখন দেখলাম যে আমার ফেসটা কিন্তু অনেক বেশি ড্রাই হয়ে যাচ্ছে, মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখলাম ফেসটা ড্রাই, মানে থাকে না যে একটা স্নো ব্যবহার করা, স্নো ব্যবহার করলে যেরকম হয়, তখন ভাবলাম যে আসলে এই ক্রিমটা তো আমাকে ড্রাই করে ফেলে, আর স্কিন যখন ড্রাই হয়ে যাবে তখন কিন্তু স্কিনে রিঙ্কল পড়া শুরু হবে। রিঙ্কল কেন পড়ে বলো? রিঙ্কল তখনই পড়ে যখন তোমার স্কিনটা ড্রাই থাকবে। ড্রাই স্কিনে কিন্তু খুব দ্রুত রিঙ্কল পড়ে, কারণ আমরা সবাই জানি যে শীতের দিন, এই যে দেখো শীতের দিন আমাদের স্কিনগুলো ড্রাই হয়ে যায়, কারণ শীতের দিন শীতের যে আমাদের জলীয় পদার্থ এগুলো কিন্তু বডি থেকে বের হয়ে যায়। আর এটার কারণে আমাদের স্কিন অনেক বেশি দ্রুত ড্রাই হয়ে যায়। আমরা তখন বিভিন্ন ধরনের কোল্ড ক্রিম ব্যবহার করি, বিভিন্ন ধরনের জেল ব্যবহার করি, মানে এত কিছু ব্যবহার করি, লোশন ব্যবহার করি। আবার দেখো এই যে গাছের পাতা, এই যে বর্ষাকাল, এখন বর্ষাকাল, শ্রাবণ মাস চলছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির সময় যেটা হয়, দেখো গাছগুলো একদম সবুজ, প্রাণবন্ত। কেন? গাছের মধ্যে কোনো ধুলোবালি জমে না, গাছের পাতাগুলি এত সুন্দর। তো ওটার সাথে তোমার স্কিনের ব্যাপারটা দেখো, মিলিয়ে দেখো। এই যে তোমার স্কিনটা যদি ডাল হয়ে যায়, এটা কেন হয়? তোমার স্কিনটা অনেক বেশি হয়তো বা ড্রাই, তুমি জানো না তোমার স্কিনে কতটুকু পানি প্রয়োজন, তোমার স্কিন, তুমি জানো না তোমার স্কিনে মানে তুমি যে ক্রিমটা দিচ্ছ সেই ক্রিমটা তোমার স্কিনের জন্য কতটা কার্যকর। বর্ষাকালে এই গাছের পাতা এতটা সবুজ, এত সুন্দর শুধুমাত্র বৃষ্টির জন্য। ঠিক তেমনই তুমি দেখো শীতকালে, শীতকালে কি অবস্থা? শীতকালে খুব সহজেই দেখা যায় গাছের পাতাগুলি শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ, গাছের পাতাগুলি শুকিয়ে যাচ্ছে, ঝরে ঝরে পড়ে যাচ্ছে, সবুজ পাতাগুলি একদম শুকনো খড়খড়ে হয়ে যাচ্ছে এবং একটা সময় ঝরে পড়ে যায়। এর মানে হলো এটাই যে আমাদের স্কিনে প্রচুর পানির প্রয়োজন। স্কিনকে কখনোই আমরা ড্রাই হতে দিব না। আর এই যে আমি যে এখন মিল্ক ব্যবহার করলাম, এটা কিন্তু আমার স্কিনকে কি বলবো অয়েলি, মানে স্কিনকে অয়েলি রাখতে সাহায্য করবে। স্কিনের যে নর্মালি নর্মাল যে অয়েলটা, যেমন আমরা বিভিন্ন ধরনের সাবান বা ফেস ওয়াশ দিয়ে যখন মুখটা ওয়াশ করি, মুখটা অনেক ড্রাই হয়ে যায়। আর এই মিল্ক কি করে, মিল্ক আমাদের যে নর্মাল স্কিনের যে অয়েলটা সেটা কিন্তু ব্যালেন্স রাখে, ব্যালেন্স রাখতে সাহায্য করে এবং অয়েলটা পুরোপুরি ব্যালেন্স করে দেয়। তো আমরা চেষ্টা করব সব সময় যেন আমাদের স্কিনটা ড্রাই না থাকে, স্কিনটাকে চেষ্টা করব যেন আমার স্কিনের অনুযায়ী আমার স্কিনটা ভালো থাকে। তবে এক্ষেত্রে আরেকটা জিনিস, সেটা হলো যাদের অয়েলি স্কিন তারা কি করবে, এটা একটা কোশ্চেন হতে পারে। যাদের অয়েলি স্কিন তাদের কি, যাদের অয়েলি স্কিন তারা এর বিপরীত কাজ করবে। বিপরীত কাজ বলতে, যেমন আমি অয়েল ইউজ করি রাত নাইট ক্রিম হিসেবে, তোমরা অয়েল ইউজ করবে না। তোমরা এমন নাইট ক্রিম ইউজ করো যেই নাইট ক্রিমটা তোমার স্কিনে যাবে, যেটা তোমার স্কিনকে অয়েলি করবে না। যেমন মুখে ব্রণ হয়, সেটা কিন্তু শুধুমাত্র যাদের মুখে এক্সেসিভ অয়েল জমে থাকে তাদের, তাদের মুখে অনেক বেশি ব্রণ হয়। আর এই ব্রণের একটাই উৎস যে মুখটা ভালো করে ক্লিন করা হচ্ছে না, মুখটা অনেক বেশি অয়েলি হয়ে যাচ্ছে। আর যাদের মুখটা অনেক বেশি অয়েলি তারা চেষ্টা করবে বেশি বেশি পানি খেতে, এবং বেশি বেশি পানি খেলে এই যে আমাদের মুখ থেকে যে অয়েলগুলি বের হয় সেটা কিন্তু অয়েলটা আর বের হবে না, আর মুখটা একদম ব্যালেন্স থাকবে, সুন্দর থাকবে।